আম্মু টমেটো আর সে আলু মশলা ভাজা হয়ে গিয়েছে, যে ইনশাল্লাহ কড়ার ভিতর দিয়ে দিচ্ছে।
মশলার সাথে ভালো করে মশাই কষাই নেব। হচ্ছে না, আগুন দেয় না,
সর্ষে বাটা দিলে দেখে তরকারিটা কি সুন্দর দেখা যায়।
হ্যাঁ, আর ঘন হয় না, ঝোলটা ঘন হয়। একটু ঢেকে দিয়ে কষাই নেব।
এই যে নদী আম্মু লাউ চুচা ভাজি হয়ে গিয়েছে, কি সুন্দর করে রেখে দিয়েছে।
হ্যাঁ
ভাজিটা একটু খেয়ে দেখ তো কিরম হয়েছে।
না, তো ভালো।
নদী আম্মু তুমি একটু খাওয়া দিন,
হ্যাঁ, ভাত দেখাবো না
একটু শুনে গালে দেও। এ তো দেখে মনে হচ্ছে যে উফ, লাউ চুচা ভাজি কিন্তু আসলে খুব ভালো লাগে। দেখি।
গরম গরম ভাত।